এ কী ব্যাপার তোমার? আমি এখন কাজের থেকে আলি আর তুমি এখন পোঁছা লাগাতে শুরু করেছো। হ্যাঁ, না না, তোমার এটা কি মতলব আছে? তুমি আমাকে খাবার দাও এখনই, আমাকে তুমি খাবার দাও। হ্যাঁ, বারোটা বাজতেই যাচ্ছে আর তুমি এখন পোঁছা লাগাছো। আমার কথাটা কানে যাচ্ছে না তোমার? হ্যাঁ,
তোমার ঘরে খালি কাম আর কাম, কাম আর কাম, দিনভর খালি কাম করবো।
না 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 না, তুম তোমাকে আমার আমার কথাটা কানে যাচ্ছে কি নাই যাচ্ছে?
চব্বিশ ঘন্টা সকাল থেকে উঠেছি পাঁচটায়, এগারোটা বাজছে দেখো,
হ্যাঁ, এগারোটা বাজছে তো ভোগ না লেগেছে কি?
খালি কাম, সব সময় কামই করবি, বুঝলে না?
হ্যাঁ, সব বসে থাকিনি, দাঁড়াও।
বসে থাকিনি, দাঁড়াও খাওয়ার হবে একটু পরে, বারোটা বাজুক তারপরে খেতে পাবে।
না, তুমি আমাকে জলদি খাবার দাও, আমাকে আবার কাজে বাইরাতে হবে। হ্যাঁ, বারোটা বাজতেই যাচ্ছে আর তুমি এই সময় আমাকে মানে খাবার দিচ্ছ নাই, এটা কি মতলব তোমার? কাকে বলছো এমন? ভালারও একটা ইয়া আছে। তুমি এখন বারোটার সময় কা পোঁছা লাগাছো। হ্যাঁ, এইলে কোনো কাজ হলো? সকালে কী করেছিলে? নটা পর্যন্ত ঘুমাই থাকবে
ঘুমায় রয়েছিলি,
না তো কী করতেছিলে? ঘুমাই নাই রয়েছিলে তো?
যাও তো লাগাও না আমাকে,
হ্যাঁ, তোমাকে আমি রাগাই নাই, বুঝলে না?
পোছা লাগা দাও।
হ্যাঁ, তোমাকে আমি তো তু এটা লোককে দেখাবো আমি যে দেখুক নটা পর্যন্ত ঘুমাই থাকে, এখন বারোটার সময় পোঁছা লাগাছে।
ক্যামেরা অন করেছে কি জন্যে? এমনিতে বলো, লোককে দেখায় কি হবে? লোকে কি জানে আমার কত কাজ থাকে ঘরে?
পাবলিককে দেখাবার পাবলিককে দেখাবার আছে। হ্যাঁ, নটা পর্যন্ত ঘুমাই থাকবে আর বারোটার সময় পোঁছা লাগাবে, আমাকে তুমি খাতে দিবে নাই, এটা কোনো মতলব হইলো কি? হ্যাঁ, কখন খাতে পাবো
দাঁড়াও, খাতে পাবে। তোমার জন্য কত টাকা আসতে পারলো?
তা আমি জানি কি? হ্যাঁ, নটা পর্যন্ত কে ঘুমাই থাকতে বলে? কাললে বারোটা পর্যন্ত ঘুমাই থাকবে।
তার তো বই নেই, দেখবো কি করে তুমি খাতে পাবে।
হ্যাঁ, কে বলে উঠতে? আমি আমি উঠাই নাকি? না না, আমি উঠাই নাকি তোমাকে? হ্যাঁ, আমি উঠাই নাকি তোমাকে? তুমি আমাকে খাবার দেবে কি দিবে নাই? হ্যাঁ,
রান্না করি নাই, দাঁড়াও করবো এখন, পোছা লাগাইলি স্নান করবো, তারপরে রান্না করবো।
আচ্ছা, তো অতক্ষণ আমি ভোগেই থাকবো।
একটু তো লাগবে টাইম, এই তো পোছা লাগা হয়ে গেছে, বন্ধ করে দে।